বলছি, দেখা যাচ্ছে রীতিমতো রাজ্যে ভালো ফল করায় তৃণমূল কংগ্রেসের ঔদ্ধত্য কমছে না। একদিকে যেমন ভোট পরবর্তী হিংসা চলছে, অপরদিকে দেখা যাচ্ছে সোহমের একদম রেস্তোরাঁয় ঢুকে কার্যত গুন্ডাবাজি বলা চলে। আপনারা কি ভদ্র ভাষা এর থেকে পাবেন আমি জানি না, আমার এই মুহূর্তে এই ভাষাটাই এর জন্য প্রযোজ্য মনে হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন Bimal Shankar নন্দ অধ্যাপক, কথা বলবো স্যারের সাথে। স্যার, এই গুন্ডামি এই পর্যায়ে পৌঁছেছে ইতিমধ্যেই, দেখা যাচ্ছে সোহম বলছে অভিষেকের বন্ধু আমি।
না, ও তো বহু জায়গায় শুনছি, দীঘার না কোথায় কাছে কোথায় গিয়েছিল, সেখানেও গিয়ে হুমকি টুমকি দিয়ে এসে, এটাও আমি শুনলাম। হুম, সেখানেও নাকি হুমকি দিয়ে এসছে। এখানে তো রীতিমতো কলারে হাত দিয়ে ধাক্কা দিয়ে উল্টে দিল। ভালো তো, যেমনি দল তার নেতা তেমনি থাকবে, আর মানুষ তাদের ভোট দেয়, মানুষ বুঝুক যে কাদের ভোট দিচ্ছে। আরেকটা আরেকটা কথা বলি, এ শুধু একা সোহম নয়, সোহমরা চারদিকে ঘুরে বেরিয়েছে। আগের দিন একটি বহুল প্রচারিত যে সংবাদ মাধ্যমে দেখলাম, দক্ষিণ কলকাতার একটি আবাসনে সোডা বোতল না কি সব বোতল ছোঁড়া হচ্ছে, ইট ছোঁড়া হচ্ছে, আর উল্টোডাঙার কাছে একটা আবাসনে কয়েকশো অটো দিয়ে ঘুরে সেখানে নাকি মিছিল করা হচ্ছে। একদম আবাসনের ভেতরগুলো তাদের প্রাইভেট এলাকা, তার মধ্যে এরকম দলে দলে অটো ঢুকিয়ে এই মানে ইয়ে করার মধ্যে, এই যে স্লোগানিয়ারিং এর মধ্যে আর কিচ্ছু না, থ্রেট পারসেপশন থাকে যে এবার আমরা আছি কিন্তু। আর দক্ষিণ কলকাতায় তো রীতিমতো অ্যাটাক করা হলো, কারণ ওখানে ইয়েতে পুরসভায়, পুরসভার এই ওয়ার্ডে তৃণমূল সাতশো না কত ভোটে হেরেছে। এতক্ষণে আতঙ্ক শুরু হয়ে গেছে, মানুষকে ভয় দেখানো আগে থেকে শুরু করে দিয়েছে। সুতরাং এটাই চলবে। আর মানুষ যদি ওদের চায়, আমার কি বলার আছে বলো দেখি। মানুষ সত্যি চেয়েছে কিনা জানি না, কিন্তু কিছু মানুষ ভোট দিয়েছে, আমি জানি না সেই চেতনা হবে কিনা, কিন্তু দেখুক, দেখে বুঝুক কাদের ভোট দিল। তো ইন্ডির পিন্ডি এখন মোদি চটকে দেবে, একটু অপেক্ষা করুক, ক্ষমতাটা আসুক, তারপরে ওই পিন্ডি চটকাতে খুব বেশি টাইম লাগবে না। কারণ ইতিমধ্যেই বলেনি, ইতিমধ্যেই আপ ছেড়ে পালানো পরিকল্পনা করেছে কংগ্রেসের, কংগ্রেসের সঙ্গে থাকবে না বলেছে। যখন দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিলেন তখন তো একেবারে বকে ওর ভুক ভাদ মানে ভূত ভাগাতো গালিগালাজ করে। আজকে হঠাৎ এরকম করার কারণটা কি? কারণ একটাই, ওরা প্রমাণ করতে চাইছে বিজেপিতে সবকিছু ঠিকঠাক নেই। ইতিমধ্যেই উত্তরপ্রদেশে একটা কথা চলছে, বিভিন্ন কংগ্রেস অফিসে গিয়ে লোকজন হাজির হয়েছে ফর্ম নিয়ে, যে তোমরা এক লক্ষ টাকা দেবে বলেছিল, টাকা ফেলো। তারা বলছে না আমরা জিতবো বলে জিতলে দিতাম। লোকে বলছে তোমরা বলেছো ফর্ম ফিল আপ করিয়েছো, টাকা দেবে, টাকা দাও। গোটা উত্তরপ্রদেশে শুরু হয়ে গেছে। করে এরকম অবাস্তব জেনেও কেন হঠাৎ এই থার্ড ফ্রন্টের চিন্তা হচ্ছে? এটা কি এমন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার সেই প্রধানমন্ত্রীত্বের স্বপ্ন দেখানো, যান আপনি দিল্লিতে গিয়ে আরো বেশিক্ষণ থাকুন, রাজ্যটা না হয় আমরা চালাই, অর্থাৎ ক্ষমতার পরিবর্তনের কোনো, এরা তো সেই এর কাছে গিয়ে তার কাছে গিয়ে দুয়ারে পৌঁছে সরকার করো সরকার করো, বিজেপিকে সরকার করতে দেবো না।
যাতে ইডি সিবিআই গুলো সরে যায়, যাতে দিল্লি থেকে আরো কিছু টাকা নিয়ে আসা যায়, যাতে যা খুশি তাই করবো, দিল্লি হিসেব না চায়। লক্ষ্য তো অনেক কিছু। ওকে ওইখানে রাখা হয়েছে, বিন্দুমাত্র সভ্যতা ভদ্রতার ধার ধারার দরকার নেই, যা পারো রাইট অ্যান্ড লেফট চালাও, তা নাহলে আবার তো ঢুকিয়ে দেবে। যেখানে সাড়ে তিন বছর কাটিয়েছিল ওইখানে এবার ঢুকিয়ে দেবে। না চাইলে ওই ধরনের কাজ করে চলেছে। ও তো মান সম্মান বোধ নেই। ওদের ইন্ডিজোট এক থাকবে তো, আমার তো মনে হয় ইন্ডিজোট ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। ইতিমধ্যে আপের যা অবস্থা, এবং এই তৃণমূলের পেটেও একটা সংবাদপত্র যারা ওই সরকারের বিজ্ঞাপনের উপর বেঁচে থাকে, সেদিন দেখছিলাম যে কি কংগ্রেসের দাদাগিরি মানবেন না, মানবে না তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে দাদাগিরি ফাদাগিরি কথা শুরু হয়ে গেল। নীতিশ কুমার এবং এন চন্দ্রবাবু নাইডু উভয়েরই বক্তব্য আমি মেটিকুলাসলি শুনেছি, বাকিদেরও শুনেছি, কারণ এরা সবচেয়ে বড় দুটো শরিক, এদের বক্তব্য মেটিকুলাসলি শুনেছি। এবং সেই বক্তব্যের ফিফটি পার্সেন্টও যদি ওরা মেনে চলে তাহলে আগামী পাঁচ বছর এই সরকারের কিচ্ছু হবে না। আরে তৃণমূল শাসনে প্রতিটি ভোটের জন্য রক্ত ঝরাতে হয়, ফলে আমরা যদি লড়াই করে পাঁচ হাজার ভোট পেতে পারি, ওটা ক্ষমতায় থাকলে ওটা পাঁচ লাখের সমান হয়ে যায় পশ্চিমবঙ্গে। আর ওরা যদি দশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজারে হারে, তাহলে ওদের হারটা হারই, কারণ ওদের এত প্রেশার ক্রিয়েটিং এবং ভয় দেখানোর ট্যাকটিস, সেগুলো কাজে লাগে না। আরামবাগে ছ হাজারে হেরেছি আমরা, মেদিনীপুরে আঠাশ তিরিশ হাজারে হেরেছি, কোথাও বত্রিশ, কোথাও পঁয়ত্রিশ, কোথাও সাতাশ, বত্রিশ হাজার ভোটে বেড়েছি, হেরেছি বাঁকুড়াতে। একটু যদি আমাদের সংগঠন আরেকটু ঠিকঠাক কাজ করতো, প্লাস এদের এই ভয়ঙ্কর মেশিনারি যদি মানুষকে ভয় না দেখাতো, এই আসনগুলো পেলে আমরা কিন্তু এইটিন ক্রস করে যেতে পারতাম বা এইটিনেই থাকতে পারতাম।
একই সাথে দেখা যাবো কুণাল ঘোষ বলছেন যে বিজেপি এখন নাকি ভিজিটিং কার্ডে পরিণত হয়েছে, আগে সাইনবোর্ড ছিল, সাইনবোর্ডে ছোট নাকি এখন ভিজিটিং কার্ড হয়ে গেছে। স্যার কি বলবেন?
কি বলবো, ওর কথার কোনো উত্তর আমি দিই না, আর উত্তর দিতে গেলে আবার সমস্যা হয়, কারণ একটু রুচি লাগে। এখন যেহেতু আমরা কম আসন পেয়েছি, ন্যাচারালি এই সমস্ত লোকগুলো মানে নামের সামনে কু থাকলে সব কু মন্তব্য হয় আর কি, নামের সামনে তো আর সু নেই। আমি ওর নামটাকে ছোট করছি না, ওই নামে বহু মানুষ আছে, কিন্তু ওই নামে ওই কু থাকাটা বোধহয় সব কুর দিকে নিয়ে গেছে আর কি, সব সময় কু মন্তব্য ইত্যাদি। তো কি আর বলবো, এদের কথার উত্তর দিলে নিজের রুচিতে বাদে যা খুশি বলুক গে যাক, এগুলোকে ইগনোর করাই হচ্ছে সবচেয়ে ভালো পন্থা।
না, আমি বলছি যে বিজেপির খারাপ ফল হয়েছে, ঠিক আছে, সেটা তো তৃণমূলকে পর্যালোচনা করতে কি আপনারা দায়িত্ব দিয়েছেন? আপনাকে আমি জিজ্ঞাসা করছি, দায়িত্ব দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে পর্যালোচনা করতে কি যে কেন আপনাদের খারাপ ফল হলো, কেন আপনারা এই রকম ফল হলো, আপনারা কি বলেছেন?
আমার মনে আছে একটা সময় আমি একটা হস্টেলে থাকতাম, ওদের বাড়ির কাছাকাছি বিদ্যাসাগর স্ট্রিটে কলকাতা বিশ্ববিদ্যালয় হস্টেলে। আমি যতদূর জানি ওনার বাবা ওখানকার একজন নামকরা ডাক্তার ছিলেন। তো সে এইরকম সেই বাড়ির একজন মানুষ এইরকম কথাবার্তা বলে যে দেখলে সত্যি আমার মনে হয় যে একটা পারিবারিক ঐতিহ্যের ব্যাপার আছে তো। আর সবচেয়ে বড় কথা, আমাদের দলের কি সমস্যা আছে তো আমরা বুঝে নেবো। আমি ওকে কতগুলো জিনিস মনে করিয়ে দিই, আমরা থার্টি নাইন পার্সেন্ট ভোট পেয়েছি গত লোকসভা, গত বিধানসভা এবং এইবারে লোকসভা মিলিয়ে আমি হিসেব করে দেখছিলাম থার্টি এইট থার্টি নাইনের কম আমরা নামিনি, আমাদের এটা একটা স্টেবল ভোট তৈরি হয়ে গেছে। আগে কংগ্রেসের যা ভোট, আমি ওকে বলবো একটু নেটগুলো ঘাঁটতে, উনিশশো সাতাত্তর থেকে একদম দু হাজার মানে মমতা ব্যানার্জির ইয়ে প্রতিষ্ঠা পর্যন্ত, আটানব্বই পর্যন্ত যত কটা ইলেকশন হয়েছে কংগ্রেসই সাঁইত্রিশ আটত্রিশ পার্সেন্টই ভোট পেত। একমাত্র উনিশশো সাতাশি সালে প্রিয়রঞ্জন দাসমুন্সী যখন কংগ্রেসের প্রেসিডেন্ট, সেই সময় প্রায় ফর্টি টু পার্সেন্ট ভোট কিন্তু কংগ্রেস পেয়ে গিয়েছিল।
মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনটে ওয়ার্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের লিড কম, বিজেপির লিড বেশি সেখানে।
গোটা কলকাতা পুরসভায় আমরা তো প্রায় সত্তরটা আসনে জিতেছি, প্রায় সত্তরটা আসনে আমরা জিতেছি। তো তাহলে আমরা রেজাল্ট খারাপ করলাম কোথায়? আমি বলে দিচ্ছি, আমরা প্রায় ন দশটা আসনে এমন ভোট পেয়েছি যেখানে একটু এদিক ওদিক হলে আমরা পাশাটা নিচের দিকে ঘুরিয়ে দিতে পারতাম। একটা লোকসভা আসনে এক লক্ষের নিচে জয়টা জয়ই নয়।
আমি বলছি দিলীপ ঘোষের কষ্টে এখন শাসক দলের নেতাদের বুক ফাটছে। যেমন দেখলাম ববি হাকিম, তিনি বলছেন নাকি বিজেপিতে ঘুষপেটিয়ারা সব ঢুকে আছে। বলছি এই সব মন্তব্য, আর দিলীপ ঘোষের কষ্টে ওনাদের চোখে এখন জল।
যখন যখন দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিলেন তখন তো একেবারে বকে ওর ভুক ভাদ মানে ভূত ভাগাতো গালিগালাজ করে। আজকে হঠাৎ এরকম করার কারণটা কি? কারণ একটাই, ওরা প্রমাণ করতে চাইছে বিজেপিতে সবকিছু ঠিকঠাক নেই। আমি ওদের আশ্বস্ত করতে চাইছি বিজেপিতে সবকিছু ঠিকঠাক আছে। বিজেপি একটা গণতান্ত্রিক দল, কেউ বাইরে দলের বিষয়ে মত প্রকাশ খুব একটা করে না, এমনি কতগুলো পাসিং কমেন্ট বা মন্তব্য কেউ করতেই পারে, তার জন্য দলের ঐক্য নষ্ট হয় না। সুতরাং বিজেপিকে নিয়ে ওদের ভাবার দরকার নেই। ওরা বহু চেষ্টা করেছিল কেন্দ্রে যাতে বিজেপি ক্ষমতায় না আসে। Again B J P is coming to power. আগামীকাল বিকেল সন্ধ্যে সাড়ে সাতটায়, সাতটা পনেরোতে সম্ভবত নরেন্দ্র মোদী শপথ নিতে চলেছেন। আর এই শপথ নেওয়ার পর অন্য খেল হবে। বহুত ইন্ডি বানিয়েছিল তো, ইন্ডির পিন্ডি এখন মোদী চটকে দেবে, একটু অপেক্ষা করুক, ক্ষমতাটা আসুক, তারপরে ওই পিন্ডি চটকাতে খুব বেশি টাইম লাগবে না। কারণ ইতিমধ্যেই বলেনি, ইতিমধ্যেই আপ ছেড়ে পালানো পরিকল্পনা করেছে কংগ্রেসের, কংগ্রেসের সঙ্গে থাকবে না বলেছে।
অভিষেক নাকি তৃতীয় ফ্রন্ট গঠন করবে, দুয়ারে অভিষেক এই মুহূর্তে, একবার অখিলেশ যাদব, একবার রাঘব চাড্ডা, দিল্লি টু মুম্বাই।
আচ্ছা, আমি একজন অ্যানালিস্ট হিসেবে একটা কথা বলি, কংগ্রেসকে বাদ দিয়ে ওই ইন্ডি জোটে কিছু থাকে? কংগ্রেস একাই নিরানব্বইটা আসন পেয়েছে, এরা কেউ উনত্রিশ, কেউ সাতাশ, কেউ ছাব্বিশ, কেউ বত্রিশ, সাঁইত্রিশ। এরা কংগ্রেসকে বাদ দিয়ে থার্ড ফ্রন্ট করবে, ফোর্থ ফিফথ যা কিছু ফ্রন্ট করুক, কংগ্রেসকে বাদ দিয়ে হয় নাকি? সেই কংগ্রেসই পিটটান দিয়েছে এসব দেখে শুনে। কংগ্রেস বলছে আমার দরকার নেই, সরকার গঠন করবো না, এরা লাফিয়ে বেড়াচ্ছে সরকার গঠন করবে। এদের ভূমিকাটা অনেকটা ওই নব্বই মানে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার যখন অটল বিহারী বাজপেয়ী সরকার ছিল, তখন সিপিএম এর একজন নেতা ছিল, তার নাম হরকিষণ সিং সুরজিৎ। তার একটাই কাজ ছিল সকালে উঠে বিভিন্ন দলকে ফোন টান করতে হয়, তোমরা বাজপেয়ীর উপর থেকে সমর্থন তুলে নাও যাতে সরকারটা পড়ে যায়। আমরা তখন বলতাম এটা কমিউনিস্ট নেতা নাকি একটা রাস্তার দালাল।
তো এরা সেই ভূমিকা যদি কেউ পালন করে, আমি বলে দিই হরকিষণ সিং সুরজিৎ অনেক বড় নেতা ছিল, সেই সেই বাজপেয়ীর কিচ্ছু করতে পারেনি, দিব্যি সাড়ে পাঁচ বছর সরকার চালিয়ে দিল। আর এই নরেন্দ্র মোদীর গায়ে এরা হাত দেবে, নরেন্দ্র মোদী সরকার ফেলবে। এরা কিসের স্বর্গে বাস করছে জানি না, কিন্তু ইংরেজিতে একটা কথা আছে, they are living in fool's paradise. এখন কেউ ওই স্বর্গে বাস করলে এই ধরনের ভাবনা চিন্তা করে করুক কে যাক, আমরা কি বলবো? স্বপ্ন দেখা তো আমি কাউকে আটকাতে পারি না।
আমি বলছি কালকে কি দেখা যাচ্ছে নীতিশ সম্পূর্ণভাবে তিনি কি দেখা যাচ্ছে যে বক্তব্য রেখেছেন একদম যারা ভাবছে যে দলটা ভাঙবে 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 তাদের মুখে কি ঝামা ঘষে দিয়েছে?
নীতিশ কুমার এবং এন চন্দ্রবাবু নাইডু উভয়েরই বক্তব্য আমি মেটিকুলাসলি শুনেছি, বাকিদেরও শুনেছি, কারণ এরা সবচেয়ে বড় দুটো শরিক, এদের বক্তব্য মেটিকুলাসলি শুনেছি এবং সেই বক্তব্যের ফিফটি পার্সেন্টও যদি ওরা মেনে চলে তাহলে আগামী পাঁচ বছর এই সরকারের কিচ্ছু হবে না। আমি আরেকটা কথা বলি, ইতিমধ্যে সাতজন না আটজন ইন্ডিপেন্ডেন্ট তারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থনের সিদ্ধান্ত নিয়েছে একদম। আর সরকার গঠনের পরেও আরো অনেকে দাঁড়িয়ে আছে বেড়ার ধারে, আস্তে আস্তে জয়েন করবে। সুতরাং এনডিএ জোট খুব শক্তপোক্ত একটা জোট হবে, আর ভারতীয় জনতা পার্টি দল হিসেবে একটা শক্তপোক্ত দল থাকবে। তাতে কে থার্ড ফ্রন্ট করলো, ফোর্থ ফ্রন্ট করলো, ওটাতে কিচ্ছু চিন্তা নেই। ওই থার্ড ফ্রন্টের বহু গল্প সিপিএম শুনিয়েছিল। প্রকাশ কারাত একবার মায়াবতীকে নিয়ে থার্ড ফ্রন্ট করলেন, একবার মুলায়ম সিং যাদবকে নিয়ে থার্ড ফ্রন্ট করলেন, দুবারই মুখ থুবড়ে উল্টে পড়ে গেলেন। এবারেও যারা থার্ড ফোর্থ ফিফথ ভাবছে, ওই মুখ থুবড়ানো ছাড়া ওদের আর কোনো মানে পরিত্রাণ নেই বলে আমার মনে হয়। ও কিচ্ছু হবে না, কিচ্ছু এদের দ্বারা কিচ্ছু হবে না।
আমি বলছি এতই যদি গর্ব, উনত্রিশটা সিট পেয়ে থার্ড ফ্রন্ট গঠন হবে, কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়? আমি দেখলাম একটা নিউজ পেপারের, আমি নাম করব না, হেডলাইন দেখলাম ফোনে ফোনে মমতা, মানে তিনি আর দিল্লি যাচ্ছেন না, ফোনে ফোনে হচ্ছে।
একটা কথা বলি, এর মধ্যে আরেকটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে এর দ্বারা যে আপনি দিল্লির রাজনীতিতে থাকুন, আপনি প্রধানমন্ত্রী হতে পারেন এই বলে দিল্লিতে সরিয়ে দেওয়ার ছক নয় তো, যে উনি দিল্লিতে চলে যান এখানে আমরা রাজত্ব করব, এরকম কিছু ছক নয় তো। আমার মাথায় এলো কেন কে জানে হঠাৎ এই কথা শুনে, ইয়ে নয় তো, সেটা তৃণমূলের নিজস্ব ব্যাপার, আমার কিচ্ছু যায় আসে না। তৃণমূলকে নিয়ে আমি বিন্দুমাত্র ইন্টারেস্টেড নই, কিন্তু ডেফিনেটলি একজন রাজনৈতিক কর্মী হিসেবে অন্য দলের খবর তো রাখতেই হবে আমাকে। একজন রাজনীতির বিশ্লেষণ দীর্ঘদিন করেছি, অন্য দলের কথা ভাবতেই হয় আমাকে। কিন্তু কোথাও তো মনে হচ্ছে যে আবার ওই একটা ভুল স্বপ্ন দেখানো হচ্ছে না তো, যে আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনি প্রধানমন্ত্রী হবেন। আমি জানি না সত্যি কিনা, হয়তো আগামী দিনে সেটা বুঝতে পারবো। কিন্তু এখন যা মনে হচ্ছে যে এই একটা অদ্ভুত এই সোর্ড অফ ডেমোক্রেসি ঝুলিয়ে রাখা হচ্ছে, আর এদিকে খুঁড়ের কল ঝুলিয়ে রাখা হচ্ছে। খুঁড়ের কল, সোর্ড অফ ডেমোক্রেসি, কোনটা হবে কি জানি না আমি।
অলরেডি বারোটা আসন পেয়েছেন বাংলা থেকে ইতিমধ্যেই যারা গেছেন সাংসদ পদে, ইতিমধ্যে জল্পনা উঠছে আইনমন্ত্রী হিসেবে, আইন পূর্ণমন্ত্রী হিসেবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখতে চান সবাই, এই মুহূর্তে একটা সাড়া উঠছে, আপনি কি বলছেন?
এটা উঠেছে তার কারণ হচ্ছে গোটা বাংলা সমাজে অভিজিৎ গাঙ্গুলির একটা অসম্ভব, কি বলবো, একটা প্রতিরূপ তৈরি হয়ে গেছে। প্রতিরূপ হচ্ছে সততার, প্রতিরূপ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের। ওই জন্য দেখবে যে যখনই ওই তৃণমূল বা অন্য দলের লোকেরা অ্যাটাক করে অভিজিৎ গাঙ্গুলিকে ব্যক্তিগতভাবে আক্রমণ চালায়, কারণ তারা কাদা ছেটাতে চায়। এখন আমি রাস্তায় যাচ্ছি, কেউ যেটা কাদা ছেটায়, ওরা ভাবে আমাকে কাদা ছিটিয়ে খুব আনন্দ পেল। আরে কাদাটা তো ধুয়ে দিলে উঠে যাবে, আমার মনে কি কাদা ঢুকিয়ে দিতে পারবে, কি সম্ভব? বলে অভিজিৎ গাঙ্গুলি গায়ে কাদা ছিটিয়ে তারা ভাবছে বোধহয় অভিজিৎ গাঙ্গুলিকে খারাপ কিছু করে দিল, তা নয়। তার যা ভাবমূর্তি পশ্চিমবাংলার জনগণের মধ্যে সেটাই থাকবে। আর একটা কথা বলি, আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের সাধারণ ছাত্র হিসেবে বলি, মন্ত্রীকে হবেন না হবেন it absolutely depends on the prerogative of the prime minister. Prime মিনিস্টারের একেবারে প্রেরোগেটিভ, অর্থাৎ তিনি তার নিজের ইচ্ছা অনুযায়ী কাজটা করতে পারেন। তাছাড়া এবারে দু একাধিক শরিক দল রয়েছে, তাদের থেকে মন্ত্রী নিতে হবে, বিজেপি থেকে মন্ত্রী নিতে হবে, একটা রিজিওনাল বা স্টেটে ব্যালেন্স রাখতে হবে। এই সব মিলিয়ে মাননীয় প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভা গঠন করবেন। আমি খুব খুশি হব পশ্চিমবঙ্গ থেকে আরো বেশি সংখ্যক মানুষ তারা কেন্দ্রীয় ক্যাবিনেটে জায়গা পান, তাতে পশ্চিমবাংলার ভয়েসটা আরো বেশি শক্তপোক্ত হবে। একজন বাঙালি হিসেবে, সাধারণ বিজেপি কর্মী হিসেবে এটা আমার একটা আশা আকাঙ্ক্ষা বলতে পারেন।
সত্যি যদি আইনমন্ত্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় হন তাহলে তো আঁচটা আঁচ শুকিয়ে যাবে, কি টিএমসির আঁচ শুকিয়ে যাবে আর কথা।
হবে তো বটেই, কারণ এরা তো ভয় পায় অভিজিৎ গাঙ্গুলিকে। আমি আবার বলছি, মাননীয় প্রধানমন্ত্রী কি করবেন সেটা তার প্রেরোগেটিভ, কিন্তু এটা ঠিকই হলে তৃণমূলের আবার ঘরে হয়তো অরন্ধন শুরু হয়ে যাবে যে এই রে কপালে আবার ওই যে বললাম না সোর্ড অফ ডেমোক্রেসি ঝুলবে, এই তরোয়াল ডেমোক্রেসির তরবারি না আবার ঝুলতে শুরু করে মাথার উপরে।
কিন্তু এটা যদি হয়
সুতরাং সেই ভয় তো এরা পাচ্ছে, এবং সেই ভয় পাচ্ছে বলেই এরা তো সেই এর কাছে গিয়ে তার কাছে গিয়ে দুয়ারে পৌঁছে সরকার করো সরকার করো, বিজেপিকে সরকার করতে দেবো না, যাতে ইডি সিবিআই গুলো সরে যায়, যাতে দিল্লি থেকে আরো কিছু টাকা নিয়ে আসা যায়, যাতে যা খুশি তাই করবো, দিল্লি হিসেব না চায়।
যাতে ইডি সিবিআই গুলো সরে
লক্ষ্য তো অনেক কিছু, কিন্তু আমি যা চাইবো সব হয়ে যাবে পৃথিবীতে এরকম তো হয় না। বলি তো ইয়ের ইচ্ছায় বন্ধ হয় না, বলি চলবেই।
না, উনত্রিশটা সিট নিয়ে আপনারা যেখানে পেয়েছেন দুশো একচল্লিশটা, সেখানে আপনাদেরকে এইভাবে কটাক্ষ হচ্ছে।
হুম এখন আমি বললাম তো কেউ যদি কটাক্ষ করে কি করব? আচ্ছা, কংগ্রেসকে নিয়ে এই ইন্ডি অ্যালায়েন্স তারা মোট কত আসন পেয়েছে? দুশো বত্রিশটা। আমার আমরা একা পেয়েছি দুশো একচল্লিশ না বিয়াল্লিশটা। আরে এখনো সবাই মিলে আমাদের চেয়ে কম। ফলে আগামী দিনে আমাদের মানে ইন্ডি জোটে আরো প্রচুর মানুষ আসবে, আমাদের আরো অনেকে যোগ দেবে, তখন কি করবে এরা? ওদের ইন্ডি জোট এক থাকবে তো? আমার তো মনে হয় ইন্ডি জোট ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। ইতিমধ্যে আপের যা অবস্থা, এবং এই তৃণমূলের পেটেও একটা সংবাদপত্র যারা ওই সরকারের বিজ্ঞাপনের উপর বেঁচে থাকে, সেদিন দেখছিলাম যে কি কংগ্রেসের দাদাগিরি মানবেন না, মানবে না তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ একদম।
ইতিমধ্যে দাদাগিরি ফাদাগিরি কথা শুরু হয়ে গেল। মানুষ দেখুক না যে এদের এরা সরকার এলে কি হতো। মান
তারই লিডারই তো হচ্ছেন কুণাল ঘোষ চিফ এডিটর,
একদম। হ্যাঁ, যাই হোক, এখন যেমনি কাগজ তার এডিটার সব তেমনি হবে। আমি আর কি বলবো, আমি কোনো কাগজ সম্পর্কে কিছু বলতে চাই না। ইতিমধ্যে উত্তরপ্রদেশে একটা কথা চলছে, বিভিন্ন কংগ্রেস অফিসে গিয়ে লোকজন হাজির হয়েছে ফর্ম নিয়ে যে তোমরা এক লক্ষ টাকা দেবে বলেছিল, টাকা ফেলো। তারা বলছে না আমরা জিতবো বলে জিতলে দিতাম। লোকে বলছে তোমরা বলেছো ফর্ম ফিল আপ করিয়েছো, টাকা দেবে, টাকা দাও। গোটা উত্তরপ্রদেশে শুরু হয়ে গেছে। কর্ণাটকে লোকে হাজির হয়েছে, সাড়ে আট হাজার টাকা দেবে বলে বলে ফেল আমাদের টাকা। একটু ওয়েট করে দেখবে আরো কি হবে।
দুয়ারে দুয়ারে প্রহার হবে।
এক এবার এবার পাবলিকের দুয়ারে নিয়ে যাবে। ওরা তো আমাদের মতো এরকম শান্তশিষ্ট লোক নয়, ওরা কিন্তু ভালো হিসেবটা বুঝে নেয় আর কি। সুতরাং এবার দুয়ারে কি নিয়ে যাবে সেটা ওরা বুঝবে। একটু দেখুক, লোককে লাখ টাকা দেবো বলে ভোট নেওয়া, এরা আমাদের দিকে বলে আপনারা কি প্রধানমন্ত্রী কি বলেছিলেন পনেরো লাখ টাকা দেবেন, কোথাও বলেননি। আমি সেই তার ভাষণটা দশ বার শুনেছি। উনি বলেছিলেন যে যত টাকা এরা বাইরে পাচার করেছে সব টাকা যদি আনি তাহলে লোকের ব্যাংক অ্যাকাউন্টে তো পনেরো লক্ষ টাকা ঢুকিয়ে দেওয়া যায়। এরা বললো উনি নাকি বলেছেন সবাইকে পনেরো লক্ষ টাকা দেবেন, এটা তো পরে ক্লারিফাই করা হয়েছে। আর এরা ফর্ম ফিল আপ করে বলেছে আমরা জিতি তারপর তোমাদের এক লক্ষ টাকা দেবো। যে এমপিরা জিতেছে তাদের কাছে বলছে ফেল এক লক্ষ টাকা, এখন পালাচ্ছে সব লেজ গুটিয়ে, আরো অপেক্ষা করে আছে অনেক দুর্গতি, দুয়ারে পাবলিক কি নিয়ে যাবে ওরা বুঝতে পারবে।